যারা একেবারে বিয়োগ পারো না তাদের জন্য আজকের ক্লাসটি আমি বলতেছি, এই পাঁচটা বিয়োগ করো তোমরা এবং ভিডিওটা সম্পূর্ণ দেখো। তুমি যে কোনো বিয়োগ দুই সংখ্যা তিন সংখ্যা যাই বলুক না কেন তুমি করতে পারবা, কেননা এই পাঁচটা বিয়োগ পাঁচ রকমের বিয়োগ। তাহলে তুমি একটা অঙ্ক পারলে ধরো অনেকগুলো অঙ্ক পেয়ে যাবে, এই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তাহলে দেখো এখানে দুই তিন পাঁচ এক, আবার এখানে পাঁচ শূন্য দুই তিন, আবার এখানে পাঁচ পাঁচ দুই শূন্য, একটা অঙ্ক এক রকম। তাহলে এখানে দেখো দুই তিন, এখানে উপরের সংখ্যা বড় নিচের সংখ্যা ছোট। তাহলে আমরা এখন গুনবো, দুইয়ের পরে কত কর গুনলে তিন হবে, দুইয়ের পরে দেখো তিন, এক কর গুণ চার হয়ে গেছে না আমাদের, তাহলে এখানে লিখতে হবে এক। অবশ্যই সংখ্যা নিচে সংখ্যা তোমরা বসাবা, না হলে অঙ্ক হবে না। তারপরে দেখো এক পাঁচ, তাহলে এক আছে পাঁচ হবে কত হলে, একের পর থেকে তুমি গণো দুই তিন চার পাঁচ, কত হয়েছে চার, তাহলে আমরা এখানে লিখব চার। এরভাবে অঙ্কগুলো তোমাদের করতে হবে। তাহলে এটা হয়ে গেল একটা নিয়ম হয়ে গেছে আমাদের। তারপরে দেখো এখানে, এখানে হচ্ছে তিন, এখানে হচ্ছে শূন্য, এখানে হচ্ছে পাঁচ, এখানে হচ্ছে দুই। তাহলে দেখো শূন্যকে আমাদের মনে মনে দশ ধরতে হবে, শূন্য যদি উপরে থাকে তাহলে মনে মনে কি ধরতে হবে, দশ ধরতে হবে। তাহলে তিন আছে দশ হবে কত হলে, তিনের পরে গণ চার পাঁচ ছয় সাত আট নয় দশ, কত হলে সাত হলে। তাহলে এখানে আমাদের সাত বসাতে হবে। হাতে থাকবে কত এক, তাহলে এই যে হাতে এক আছে, এক আগে যোগ করে নিতে হবে, দুই আর একে কত তিন, তিন আছে পাঁচ হবে কত হলে চার পাঁচ, কত হলে দুই করো হয়েছে না আমাদের, তাহলে এখানে লিখতে হবে দুই, এখানে কত লিখতে হবে দুই। আবারও বলতেছি যদি উপরে শূন্য থাকে তাহলে শূন্যকে মনে মনে দশ ধরতে হবে, দশ ধরতে হবে। তারপরে এখানে এটা হচ্ছে অন্য নিয়ম। আবার দেখো এখন এখানে শূন্য নিচে, এখানে ছিল উপরে, এখন নিচে। যদি শূন্য নিচে থাকে তাহলে উপরে যা আছে ওই সংখ্যাটা এখানে বসে যাবে। তাহলে শূন্য আছে পাঁচ হবে কত হলে পাঁচ হলে। শূন্য যদি কোথায় হয় নিচে হয়, নিচে হলে উপরে যা আছে তাই হয়ে যাবে। তারপরে দেখো দুই আছে পাঁচ হবে কত হলে তিন চার পাঁচ, কত হলে তিন কর হলে, তাহলে এখানে লিখতে হবে তিন। অবশ্যই সংখ্যা নিচে তোমরা সংখ্যা বসাতে হবে, না হয় অঙ্কগুলা ভুল হয়ে যাবে, অঙ্ক ভুল হয়ে যাবে। তারপরে দুইটা একটু মনোযোগ সহকারে বুঝবা। দেখো এখানে সাত, এখানে তিন, এখানে পাঁচ, এখানে দুই। এখন দেখো উপরের সংখ্যা ছোট নিচের সংখ্যা বড়, তাহলে এখন আমরা সাত আছে তেরো হবে ধরতে হবে, সাত আছে তেরো হবে কত হলে, কেননা আমরা সাতের পরে আট নয় এইভাবে তো তিনের পরে যেতে পারবো না, তিনের যেতে পারবো যেতে পারবো না, এই জন্য আমাদের তেরো ধরতে হবে। মনে মনে কত ধরতে হবে তিনকে তেরো ধরতে হবে। তাহলে সাত আছে তেরো হবে কত হলে, সাতের পরে গুনবা আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, কত হলে ছয় কর, তাহলে এখানে লিখতে হবে ছয়। হাতে কিন্তু এক আছে, এ এক আগে নিচের সংখ্যার সাথে যোগ করবা, তাই দুই আর একে তিন, তিন আর পাঁচ হবে কত হলে চার, পাঁচ, কত হলে দুই হলে, তাহলে এখানে লিখতে হবে দুই, এখানে লিখতে হবে দুই। তারপরটা লক্ষ্য করো, এখানে নয় আছে আর এখানে আছে দুই, এখানে আছে তিন, এখানে এক, তাহলে উপরের সংখ্যা ছোট, নিচের সংখ্যা বড়, তাহলে এখানেও আমাদের কি করতে হবে, দুইকে মনে মনে বারো ধরতে হবে, নয়ের পরে গুনতে হবে দশ, এগারো, বারো, কত করে হয়েছে তিন, তাহলে এখানে লিখতে হবে তিন। হাতে আবারও এক আছে, এক আগে এই সংখ্যার সাথে যোগ করতে হবে, একে একে কত দুই, দুই আছে তিন হবে, দুইয়ের পরে তিন, কত করে হয়েছে এক কর, তাহলে এখানে লিখতে হবে এক, তেরো। দেখো এখানে আমরা পাঁচটা অঙ্ক পাঁচ রকমের করেছি, তো তুমি এই পাঁচটা অঙ্ক ভালো করে বাসায় প্র্যাকটিস করবা, তাহলে তুমি যে কোনো বিয়োগ বলা হোক না কেন, যেভাবে বলা হোক না কেন, তুমি খুব সহজে করতে পারবা। তো আশা করি তুমি ক্লাসটি দেখে অনেক উপকৃত হয়েছো। আমাদের পরবর্তী ক্লাসগুলো পেতে অবশ্যই অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে।